awamileague করা সকল মানুষ খারাপ নয়, আর awamileague করা সকল মানুষ খারাপ বলতে হলে 1971কেই অস্বীকার করতে হবে। awamileague চুপ করে এই এক বছর বসে আছে বলে সামনেও বসে থাকবে, আর আওয়ামী লীগেরও তো কিছু মিত্র টিত্র দেশে দেশের বাইরে আছে, তারা চুপচাপ বসে থাকবে মনে করবার কোনো কারণ নেই।
এই খবর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস জানে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? ভিপি নূরকে মারের পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, আর এই রাজনৈতিক দল হিসাবে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত তাদের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম।
জাতীয় পার্টি রীতিমতো যুদ্ধ ঘোষণা করলো। যদি জাতীয় পার্টির উপর কোনো আঘাত আসে তাহলে সেই আঘাত প্রতিহত করার জন্য জাতীয় পার্টির সকল নেতাকর্মীদেরকে প্রয়োজনে ঢাকায় আসতে হবে, গণতান্ত্রিক পন্থায় মিছিল, মিটিং, সমাবেশ এগুলো করতে হবে।
29 সেপ্টেম্বরকে কেন্দ্র করে awamileague তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং ঢাকায় অন্তত 20 লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে awamileague. এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন। awamileague কি পরিকল্পনা করছে ফিরে আসার জন্য?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একজন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে সব আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু অপরাধী নয়, আর যদি সবাইকেই অপরাধী বলা হয় বা সবাই খারাপ হয় তাহলে 1971 সালকেই অস্বীকার করা হয়। প্রিয় দর্শক, তার এই দাবি বা বক্তব্যের সাথে আপনিও কি একমত রয়েছেন? অর্থাৎ আপনিও কি মনে করছেন awamileague যারা করে আসলে সকলেই অপরাধী নয়, তাদের মধ্যেও ভালো মানুষ আছে বা ভালো নেতাকর্মী রয়েছে? প্রিয় দর্শক, আপনি যদি সেই সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকের মতামত বা বক্তব্যের সাথে একমত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওর কমেন্টে লিখে যাবেন, আর যদি একমত না হন সে বিষয়টিও কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে গত কিছুদিন আগে যে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপর যে হামলাটা হলো, সেই হামলাটা নিয়ে আরো একটা চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছে একজন বিশ্লেষক। প্রিয় দর্শক, তিনি বলছেন যে এই যে নূরের উপর হামলাটা করা হয়েছে এটি আসলে সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর দায়ী নয় এই হামলার জন্য, এর জন্য দায়ী রয়েছেন জামাত ইসলাম। আর কেন এই হামলাটা করা হয়েছে সে বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। এছাড়াও দর্শক, ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই খবর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস জানে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এক ধাক্কায় সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ তারাও কিন্তু অনেকটা দায় মুক্তি পেয়ে যাবে। যখন ভিপি নূরকে চিকিৎসার জন্য গতকালকে তার স্ত্রীর আবদার ছিল প্রধান উপদেষ্টার কাছে তাকে বিদেশ পাঠানোর জন্য, বিদেশ পাঠানোর প্রস্তুতি কমপ্লিট হচ্ছে, এর মাঝখানে এই চাঞ্চল্যকর তথ্য যে ভিপি নূরকে মারের পেছনে আসলে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছিল? জি, ভিপি নূরকে মারের পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, আর এই ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে পেছনে নেওয়া।
আর এই রাজনৈতিক দল হিসাবে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত তাদের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম। না ভাই, এটা আমার কথা না, এটা হচ্ছে ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা এই চাঞ্চল্যকর তিনি দাবি তুলেছেন। গণঅধিকারের সভাপতি নুরুল হক নূরের উপর হামলায় জামায়াত ইসলামী জড়িত, অভিযোগ ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। বুঝতেই পারছেন কত বড় পদে থাকা একজন নেতা, নিশ্চয় ওনার কাছে গোয়েন্দা তথ্য আছে। এখন কেন জামাত এই কাজটা করছে? আমানের বক্তব্য, জামাত ইসলাম পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে শাখা ছাত্রদলের বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে ছিলেন এই আমান। সেখানে অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ এনেছেন জামাত ইসলামের বিরুদ্ধে। ডাকসু নির্বাচনে শিবিরের জিএস এর প্রার্থিতার বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি, রাবি ছাত্রদল নেত্রীদের হেনস্থা, সারা দেশে নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং এর প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ হয়। বট আইডি থেকে অনেক ধরনের সাইবার বুলিং করা হয় দাবি করা হয়েছে। সমাবেশে আমানুল্লাহ বলেন, ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন হচ্ছে জামায়াত ইসলামী। তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচন চায় না। নির্বাচন যেন বিলম্বিত হয় সেই জন্য সারা দেশে ইন্টেনশনালি মানে উদ্দেশ্যগতভাবে মব ক্রেসি তৈরি করে বোঝাতে চাচ্ছে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই। নুরুল হক নূরের যেই ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে, যতগুলো ঘটনা আপনারা দেখবেন দুপক্ষেই জামাতের লোক আছে, অর্থাৎ ভেতরে ঢুকে একটা স্যাবোটাজ তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করা এবং বাংলাদেশের মানুষকে জানান দেওয়া যে এই মুহূর্তে কোনো নির্বাচন হতে পারে না। প্রতিটি ঘটনার পরে তাদের কোনো না কোনো দায়িত্বশীল বক্তব্য দিয়ে থাকে, মানে তারা দেশে যদি এই পরিস্থিতি চলে নির্বাচন কি অবস্থা, নির্বাচনের কি অবস্থা আছে? সুতরাং নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র, এই খেলা মানুষ বুঝে গেছে। এখন নির্বাচন পেছানোর বিষয়ে কি জামাত আসলে কোনো অবস্থান নিয়েছে? জামাতের পিআর পদ্ধতি আরো বেশ কিছু জিনিস নিয়ে জামাত তাদের অবস্থান অনড় রেখেছে। এমনকি গেল 2 থেকে 3 দিন আগে জামাত ইসলামের একদম কেন্দ্রীয় পর্যায়ের যারা সিনিয়র নেতারা আছেন তাদের মধ্যে একটা কিন্তু বৈঠক হয়েছে, আর সেই বৈঠকে নির্বাচন ইস্যুতে অনেক কথা হয়েছে। কিন্তু ভিপি নুরুল হক নূরকে মারের পেছনে জামাত ইসলাম আসলে কিভাবে জড়িত? তারা কি সেনাবাহিনীতে তাদের সদস্য আছে, পুলিশে তাদের সদস্য আছে যে তারা ফোন করে বলছে ফাড়াই ফেলো? মানে আমানুল্লাহ আমান এই যে দাবিটা করলেন, এটা নিয়ে অলরেডি বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমানুল্লাহ আমানের এই মন্তব্য আসলে কতটুকু যৌক্তিক সেটা প্রশ্নের দাবিদার। নিশ্চয়ই আমানুল্লাহ আমান এই বক্তব্য ক্লিয়ার করবেন যে তিনি কিভাবে এটা শিওর হলেন। আমরাও জাতি হিসাবে জানতে চাই নূরকে পেটানোর পেছনে আসলে কারা জড়িত।
29 সেপ্টেম্বরকে কেন্দ্র করে awamileague তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং সেই পরিকল্পনার লিড দেওয়া হচ্ছে দিল্লি থেকে। এই পরিকল্পনার পেছনে অনেক কিছু রয়েছে। এখন ভারতীয় গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চীনের সঙ্গে ভারতের নতুন বন্ধুত্ব, রাশিয়ার সঙ্গে নতুন সম্পর্ক, এই সম্পর্ককে কাজে লাগিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন, এরকম অনেক কথা তারা বলার চেষ্টা করছে। আদতে বাস্তবতাটা কি, প্রকৃত সত্যটা কি, গণমাধ্যমই বা কি বলার চেষ্টা করছে, awamileague কি পরিকল্পনা করছে ফিরে আসার জন্য?
ঢাকায় অন্তত ২০ লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে awamileague এবং সেটার কারণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নড়ে চড়ে বসেছে এবং আমরা দেখেছি পুলিশের মধ্যেও বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সব মিলিয়ে হচ্ছেটা কি আদতে? বলা হচ্ছে যে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে দিল্লি থেকে। আমরা একদিন আগেই জানিয়েছিলাম যে আওয়ামী লীগের সময়ে, আওয়ামী লীগের ক্ষমতার সময়ে গঠিত সিআরআই, যেটা আওয়ামী লীগের নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো, বিশেষ করে মিডিয়া সেক্টরে নানা রকমের কর্মকাণ্ড পরিচালনা করতো, তার একটা অফিস দিল্লিতে নেওয়া হয়েছে এবং নতুন দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুল, sheikh hasina কন্যা, তাকে। তিনি এই পরিচালনাটা করছেন এমনটা শোনা যাচ্ছে। এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত তিনি বাহাউদ্দিন নাসিম, যুগ্ম তাকে উদ্ধৃত করে বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করছে যে তারা প্রস্তুতি নিচ্ছে। এরই মাঝে আমরা দেখলাম যে একদিন আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটা ইন্টারভিউ অনলাইনে ইউটিউবে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে ছাড়া হয়েছে, সেখানেও তিনি নানা রকমের কথা বলার চেষ্টা করেছেন। যদি কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যেটা বলতে চাইছে যে সেপ্টেম্বরকে টার্গেট করেছে awamileague. কিভাবে টার্গেট করলো? যেমন জনকণ্ঠ শিরোনাম করছে আওয়ামী লীগের নতুন ছক, প্রধান তিনটি টার্গেট চূড়ান্ত, অর্থাৎ টার্গেটও চূড়ান্ত করে ফেলেছে, এটা গণমাধ্যম বলার চেষ্টা করছে, জনকণ্ঠ বলার চেষ্টা করছে। জনকণ্ঠ যখন এই কথা বলছে তখন দৈনিক যুগান্তরকে উদ্ধৃত করে এনটিভি বলার চেষ্টা করছে, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টেলিভিশন চ্যানেল, তারা বলার চেষ্টা করছে যে সেপ্টেম্বরে awamileague ঢাকা অ্যাটাক নামে নতুন এক ছক কষেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন প্ল্যাটফর্মে কিভাবে তারা অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যাবে এবং যে কোনো জরুরি ডাকে তারা শর্ট নোটিসে কিভাবে ঢাকায় একত্রিত হবে, অন্যদেরকে একত্রিত করবে, সেরকম প্রশিক্ষণ নাকি তাদেরকে দেয়া হয়েছিল। গণমাধ্যমের ভাষ্য, প্রথম এই খবরটা সামনে এনেছিল দৈনিক আমার দেশ। এবার জনকণ্ঠ, দৈনিক যুগান্তর এবং এনটিভি এই খবরটা দিচ্ছে যে জনকণ্ঠ বলছে নতুন ছক, প্রধান তিনটা টার্গেট। সেখানেই বলছে যে আগস্টের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পরে এবার সেপ্টেম্বর কেন্দ্র, গোয়েন্দা সূত্র বলছে যে এবার নতুন করে ছক করছে দলের দেশ থেকে পালিয়ে যাওয়া কিংবা লুকিয়ে থাকা নেতাকর্মীরা। এই পরিকল্পনায় তারা তিনটি বিষয়কে প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে, যাতে করে পূর্বের ব্যর্থতা কাটিয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করা যায়। এই যে ধানমন্ডি, বনানী এবং গুলিস্তানে তিনটা মিছিল করলো awamileague বড় বড়, সেটা এই সেপ্টেম্বর প্ল্যানকে কেন্দ্র করেই হলো কিনা সেটা হয়তো গোয়েন্দা সংস্থা খতিয়ে দেখবে। তবে পুলিশের বিশেষ নজরদারি এবং পুলিশের মধ্যে বিশেষ সতর্কতা যেহেতু জারি করা হয়েছে, সেহেতু ব্যাপারটাকে হেলায় উড়িয়ে দেওয়ার কোনো স্কোপ নেই। আবার ভারত থেকে যে খবরগুলো আসছে, বাংলাদেশের গণমাধ্যম বলছে যে সিআরআইয়ের এখন হেড অফিস করা হয়েছে দিল্লিতে এবং sheikh hasina যে এলাকায় থাকেন সেই এলাকাতেই একটা দোতলা বাড়িতে এর হেড অফিস করা হয়েছে, যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সাইমা ওয়াজেদ পুতুলকে। সেখান থেকেই কর্মকাণ্ডগুলো পরিচালনা করা হচ্ছে এবং তাদের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, মানে অ্যাক্টিভিস্ট যারা অ্যাক্টিভিজম করে তাদের মধ্যে তাদেরকে স্পন্সর করা হচ্ছে এবং স্পন্সর করে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি করা, আওয়ামী লীগের পক্ষে অ্যাক্টিভিজম তৈরি করা, এআই ভিডিও, নানা রকমের এআই ভিডিও বানিয়ে, নানা রকমের ফটো কার্ড, পোস্টার এগুলো বানিয়ে অ্যাক্টিভিজম তৈরি করার কর্মকাণ্ড চলছে, বাংলাদেশের গণমাধ্যমের ভাষায় যেটাকে ষড়যন্ত্র হিসেবেই দেখা হচ্ছে। আবার ভারতীয় বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সাংবাদিক, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা যারা awamileague নিয়ে কথা বলেন তারা বলার চেষ্টা করছেন যেটা, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর যে প্ল্যান ছিল, হাসিনা কেন্দ্রিক যে প্ল্যান ছিল, সেই প্ল্যানটা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার কারণে ভেস্তে যাওয়ার পরে এখন চীনের সঙ্গে বন্ধুত্ব এবং মানে পুতিনের সঙ্গে, রাশিয়ার সঙ্গে যে বন্ধুত্বের নতুন দুয়ার উন্মুক্ত হয়েছে, সেই তিন জোটকে ব্যবহার করে নরেন্দ্র মোদী হয়তো নতুন করে sheikh hasina বিষয়ে ভাববেন এবং sheikh hasina যেন প্রত্যাবর্তন করতে পারে বাংলাদেশে আগামী নির্বাচনে, awamileague যেন অংশগ্রহণ করতে, মিনিমাম awamileague যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এরকম আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন নরেন্দ্র মোদী, এরকমটা ভারতের গণমাধ্যম এবং সাংবাদিকরা নানাভাবে বলার চেষ্টা করছেন।
জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব শামীম হায়দার পাটোয়ারি তিনি বলছেন যে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব এখন বিএনপি। তিনি অবশ্য জাতীয় পার্টির দায়িত্ব নেওয়ার কথা বলেন নাই বিএনপিকে, কিন্তু তিনি বলছেন যে রক্ষার দায়িত্ব, অর্থাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধের হাত থেকে রক্ষার দায়িত্ব এখন বিএনপি। কারণ আওয়ামী লীগবিহীন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হলো জাতীয়তাবাদী দল বিএনপি, এবং সেই দল যদি একে একে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ হওয়ার বিপরীত অবস্থান না করে, তারা যদি সম্মতি পোষণ করে, একটা সময় দেখবেন যে ধীরে ধীরে তারাও একা হয়ে পড়বে, তাদেরও কোনো সঙ্গে বন্ধু থাকবে না, তাদের সঙ্গে কোনো রাজনৈতিক দল যদি না থাকে, কারণ সব রাজনৈতিক দলই নিষিদ্ধ। বড় সামনের সারিতে যে রাজনৈতিক দলগুলো থাকে, যেমন ধরেন awamileague, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, এরাই তো সামনের সারির রাজনৈতিক দল। এখন আপনি আওয়ামী লীগকে অলরেডি তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ময়দানে তাদের সক্রিয় হতে দেওয়া হচ্ছে না। তারপরে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠছে। জাতীয় পার্টিকেও যদি নিষিদ্ধ করা হয় তাহলে awamileague এবং জাতীয় পার্টি নাই, বিএনপি আর জামাত ইসলামের মধ্যে তো কাঠে কুড়ালে বর্তমানে বাজা, তাহলে বিএনপি একা হয়ে যাবে এবং ভবিষ্যতে জাতীয় পার্টির ব্রেনে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হতে পারে, এরকম একটা সংখ্যা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা তারা মনে করতেছে। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তারা প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলকে সন্দেহের চোখে দেখে। যখনই কোনো রাজনৈতিক দল এই সরকারের সমালোচনা করে তখনই তারা বলতে চেষ্টা করে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। যাক, সেটা ভিন্ন বিষয়। এই ভিডিওতে এই কথাগুলো মানে বিস্তারিতভাবে বর্ণনা করার আমি প্রয়োজন মনে করতেছি না, এই কারণে শুধু এই ছোট্ট নিউজটা আপনাদেরকে জানালাম। এখন আমি যে শিরোনাম দিচ্ছি এই ভিডিও, যে জাতীয় পার্টি রীতিমতো যুদ্ধ ঘোষণা করলো, কিন্তু স্পষ্টভাবে বললেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটা মহল ব্যাপকভাবে পায়তারা করতেছে। যদিও তার কাছে মনে হইতেছে যে সেই পরিকল্পনা বাস্তবায়ন হবে না, সেই পরিকল্পনা ভেস্তে যাবে, তারপরও কিন্তু তিনি স্পষ্টভাবে সারা বাংলাদেশের সকল জাতীয় পার্টির নেতাকর্মীদের সচেতন করলেন এবং তাদেরকে উদ্বুদ্ধ করলেন যে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, প্রয়োজনে ঢাকায় আসতে হবে। যদি জাতীয় পার্টির উপর কোনো আঘাত আসে তাহলে সেই আঘাত প্রতিহত করার জন্য জাতীয় পার্টির সকল নেতাকর্মীদেরকে প্রয়োজনে ঢাকায় আসতে হবে, গণতান্ত্রিক পন্থায় মিছিল, মিটিং, সমাবেশ এগুলো করতে হবে। এটা রীতিমতো একটা দলের বাঁচার আর্তনাদ হিসেবে আমি দেখতেছি। কারণ আপনি ভাবুন, তাদেরকে যেভাবে ট্যাগ দেওয়া হইতেছে, যেভাবে বলা হইতেছে যে বিগত 15 বছর আওয়ামী লীগের শাসনামলে এই রাজনৈতিক দলটা নাকি সর্বোচ্চ সুবিধাজনক অবস্থায় ছিল, বা আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বা আওয়ামী সরকারকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টির ভূমিকা অন্যতম। এই যে বয়ান বা এই যে ট্যাগ, তাদেরকে আওয়ামী দোসর বলে সেই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করার জন্য ব্যাপকভাবে বিভিন্ন মহল থেকে কাজ করা হইতেছে। এইটা যখন চতুর্দিক দিয়ে একটা রাজনৈতিক দলকে এইভাবে কোণঠাসা বা চেপে ধরার চেষ্টা করা হয়, তখন কিন্তু এইটা সেই দলের বাঁচার লড়াই, সেই দলের অস্তিত্ব টিকে থাকার লড়াই, সেই দল যেন অস্তিত্ববিহীন না হয়ে পড়ে সেজন্য আগে থেকে সচেতন হওয়ার কথার লড়াই, প্রয়োজনে রাজপথে গণতান্ত্রিকভাবে তারা মিছিল মিটিং করবে। এই কথাগুলো তিনি কিন্তু বললেন।
কিছুদিন আগে কিন্তু আমরা এই বিষয়টাও দেখছি যে জাতীয় পার্টির স্ট্যান্ড বাই বর্তমান সময়ে তিনি চেয়ারম্যান আছেন জনাব জিএম কাদের, তার পদটা নিয়েও কিভাবে টানা হেঁচড়া করা হলো, কিন্তু সেই মামলা প্রত্যাহার হয়েছে। তারপরও জাতীয় পার্টির যে একটা মার্কা, লাঙল মার্কা, সেই মার্কা নিয়েও রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে জাতীয় পার্টিকে। অন্য কোনো এক গোষ্ঠী সেই মার্কাটা কেড়ে নিতে চাচ্ছে, আবার অপরদিকে রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে চাচ্ছে, আবার সেই দলের বর্তমান চেয়ারম্যানের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের জন্য হাইকোর্টে রিট করা হয়েছিল। এরকম ভাবে একটা রাজনৈতিক দলকে কোণঠাসা করলে, অলরেডি তো বিশাল বৃহত্তম প্রাচীনতম একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করছে কর্মকাণ্ড এবং নিবন্ধন স্থগিত করছে। এখন জাতীয় পার্টিকে যেভাবে তারা চেপে ধরতেছে, এইভাবে যদি চলতে থাকে জাতীয় পার্টির মানে এই ধরনের বক্তব্য বা এই ধরনের আহ্বান করা ছাড়া কোনো উপায় নাই। তিনি কিন্তু এই কথাটা শেষে বললেন যে দেশটা সবার, সবাই মিলে দেশটাকে বাঁচাতে হবে। ওই যে প্রথমে আমি আপনাদেরকে যে নিউজটা বললাম যে জাতীয় পার্টির মহাসচিব জনাব শামীম হায়দার পাটোয়ারি বলছেন যে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপি। প্রকৃতপক্ষেই বর্তমান পরিস্থিতি দেখে আমার কাছে সেরকমই মনে হইতেছে যে awamileague বিহীন বাংলাদেশে বড় রাজনৈতিক দল বিএনপি যদি এইভাবে প্রত্যেকটা রাজনৈতিক দলের নিষিদ্ধের ব্যাপারে চুপ থাকে, তারা নীরব ভূমিকা পালন করে, তাহলে এই কাতারে একদিন সেই দলকেও পড়তে হতে পারে। তারা যত ভাবেই ভাবুক, তারা যেভাবেই দেখুক, আমরা তো মানে যাই হোক দেশের জনগণ হিসাবে তো ন্যূনতম কিছু হলেও বুঝি। যেভাবে একে একে রাজনৈতিক দলগুলো আমরা তো দেখছি বর্তমান সময় অবশ্যই এনসিপি, জামাত ইসলাম না হলেও কিন্তু এনসিপি এবং সরকার বিএনপির মধ্যে ভালো একটা বোঝাপড়া আছে, কিন্তু দুদিন আগে তো এই বোঝাপড়া ছিল না। বিএনপির সর্বোচ্চ নেতাকে কিভাবে পদদলিত করছে তারা, বিএনপির সর্বোচ্চ নেতার নামে কিভাবে অকথ্য ভাষায় স্লোগান দিচ্ছে, আমরা এই বিষয়গুলো দেখছি। এখন ভালো সম্পর্ক, এইভাবে ভালো সম্পর্ক দেখায়া যদি জাতীয় পার্টিকেও তারা নিষিদ্ধ করে, একটা গল্প আছে যে শত্রুকে প্রতিহত করতে হলে শত্রুকে আগে একা করতে হবে। সেই প্ল্যান যদি হয়ে থাকে যে জাতীয় বিএনপিকে কাছে টেনে এসে তাদেরকে ভালো সম্পর্ক দেখায় এভাবে শত্রুর যে শক্তি ক্ষয় করতে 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 একসময় মহাশক্তিধর তাকেও ক্ষয় করা সম্ভব হবে, এরকম প্ল্যান হতে পারে। সেজন্য আমি বলি যে আমি দেশের জনগণ, আমি সাধারণ মানুষ হিসাবে আমি কোনো রাজনৈতিক দলের নিবন্ধন স্থগিত বা রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে না। কারণ রাজনৈতিক দলের নেতাকর্মীরা বা সেই রাজনৈতিক দলও যদি তারা কোনো অপরাধ করে থাকে, সেই নেতাকর্মীরা যে যে অপরাধ করছে আইন অনুযায়ী তার বিচার হবে, আইনের আওতায় আসবে। কিন্তু একটা রাজনৈতিক দলকে এইভাবে নিষিদ্ধ করে দেওয়া যে রাজনৈতিক দল বলে থাকবে না, কারণ তাদের তো সমর্থক আছে। এখন আওয়ামী লীগের প্রায় 3 কোটি 3.5 কোটি সমর্থক ভোটার আছে, জাতীয় পার্টির 15 থেকে 20টা আসন পায় তারা। এই যে তাদের একটা বিশাল সমর্থক ভোটার, তারা তো সবাই অপরাধী না, তারা তো এদেশেরই জনগণ। তাদেরকে বঞ্চিত করলে এদেশের ভবিষ্যৎ ভালো হবে না। তো তাই বড় দল হিসাবে অবশ্যই জনাব শামীম হায়দার পাটোয়ারির সাথে সুরে সুর মিলিয়ে আমি বলি যে বিএনপিকে এই দিকে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। তারা যে এই দেশের একটা বড় রাজনৈতিক দল, সেই ভূমিকাটা পালন করা উচিত দেশের গণতন্ত্র, রাজনীতি, সার্বভৌমত্ব টিকে রাখার স্বার্থে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।